নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আগের দিন তো দেখিয়েছি বদ্রি পাখির একটা নতুন কলোনি তৈরি করেছি, তো তাদেরই ব্যবস্থা চলছিল। তো প্রথমে মাটির হাঁড়ি এনেছি, এই দেখুন বন্ধুরা মাটির হাঁড়ি এনেছি। তো এইগুলি এখন ঘরে সেট করতে হবে, সব জিনিসপত্র নিয়ে বসেছি। এই যে খোপের মধ্যে কটা টাঙিয়েছি, এরপরে পুরোটা টাঙানো হবে। তো ভিডিওটা দেখুন বন্ধুরা শেষ পর্যন্ত। এই তো টাঙানোর পর ঠিক ঘরটা এরম লাগছে, হাঁড়িগুলো সব টাঙানোর পর ঘরটা এরমই লাগছে, খুব সুন্দর লাগছে ঘরটা। তো হাঁড়িগুলো আমি এইভাবে টাঙিয়েছি, কে কেমনভাবে টাঙাও একটু কমেন্ট করে জানিও, টাঙানোটা ঠিক হয়েছে কিনা সেটাও বলে দেবে। তো আমি এক ধারটা টাঙিয়েছি, এই যে পাখিগুলি আছে, এবার এদের ছাড়ার পালা। তো ভালো করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যদি কিছু ভুল থাকে বলবে হাঁড়ি টাঙানোর ক্ষেত্রে, আমি সেটা ঠিক করে নেবো। তো পাখিগুলো এবার ছাড়তে হবে, পাখি আমি কিনে এনেছিলাম আগেই। তো ভিডিওটা দেখো, পাখিগুলো এবার আস্তে আস্তে খাঁচা খুলে দেবো, পাখিগুলো এবার এক এক করে বেরিয়ে যাবে।
ও লেগে আছে। এই যে বুড়ি বাড়ি নিয়ে আসলো, ও যেরকম বলছে শুনছি 5000 টাকা দিয়ে কিছুদিন পরে ঘর থেকে বার করে
তোমাকে বার করেই দিয়েছে।
হুম
নিয়ে
বাবা লক্ষ্মীকে জিজ্ঞেস করে লক্ষ্মীর সঙ্গে লেগেছিল, লক্ষ্মীকে জিজ্ঞেস করে লক্ষ্মীর সঙ্গে কিরম লেগেছিল। লক্ষ্মী জেন করেছিল তোরা দিয়ে দিয়ে এবার সবাই ধর বন্ধ করে।
তো পাতা চুষে নিয়ে যাচ্ছে, আমাকে একটা খানিক ফেলে দিয়েছে জানিস, আসবে চেঁচাবে বুঝবি। আবার এই দেখ, চলে গেল। না, আবার।
আরও নতুন নতুন ভিডিও আসবে এই বাজিগর কলোনি নিয়ে বা বদ্রী পাখির কলোনি নিয়ে। তো ভিডিওটা অবশ্যই দেখুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।